থেকে দুজন লোক খেলার মোড়টা ঘুরায় দিতে পারে। কিছু কিছু সময় দেখি আমরা একজন খেলার মোড়টা ঘুরায় দিতে পারি। ক্রিকেটের খেলাটা এরকম, এগারো জনকেই খেলতে হয় না, দিনের এগারো জনকে সেরা খেলা দিতে হয় না। ক্রিকেট দুই তিনজন ভালো খেললেই খেলা জিতে যায়। বাংলাদেশকে এগারো জন না, বাংলাদেশকে আমি মনে করি জয় দেওয়ার মতো আট নয়টা প্লেয়ার আছে যে যারা যে কোনো মুহূর্তে বড় জয় বাংলাদেশকে উপহার দিতে পারে।
টাইগারের শরীরে যখন ছয় চার অথবা জয়ের পরে যে গর্জনটা দেয়, একটা গর্জন আমরা
তখন সেটা সেই মুভমেন্টে থাকে না, এটা আপনার ওই মুভমেন্ট এটা হবে না, এটা আপনাকে এটা হিট টাইম হবে না। তখন আপনার হিট টাইম শরীরে একটা স্পিড থাকে। যখন যখন আপনার এখন আমরা ধরেন ঠিক আছে, এখন আমাকে ধরেন একজন যদি আমাকে আক্রমণ করে, আমরা কিন্তু সেরা শক্তি প্রয়োগ করবো, তাই না? তো তখন আমাদের একটা জায়গা থেকে বের হয়ে আসার শক্তি ছয় চারের মাধ্যমে।
ছোট্ট করে হলে একটু।
লাগে ভাই।
আসেন চার নম্বরে। আমাদের চার নাম্বারেই তো টিকিটে লেখা না, কয় নাম্বার লেখা? কে বললো? আচ্ছা রাসেল ভাই আছে, রাসেল ভাইয়ের ফোন দেন তো, আমরা দাঁড়াইলাম তিন নাম্বারে।
তিন নম্বরে দাঁড়াইছি।